ভারতের উদার অর্থনীতির দ্বার খুলে দিয়েছিলেন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। বক্তা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। বৃহস্পতিবার স্মরণ সভা আয়োজনের মাধ্যমে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করল tripura প্রদেশ কংগ্রেস।
গত বৃহস্পতিবার প্রয়াত হয়েছেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। দিল্লির এইমসে চিকিৎসাধীন অবস্থায় তাঁর মৃত্যু হয়। মৃত্যুকালে বয়স হয়েছিল 92 বছর। ডক্টর মনমোহন সিং এর প্রয়াণে গোটা দেশব্যাপী 7 দিন শোক পালনের ঘোষণা দিয়েছিল সর্বভারতীয় কংগ্রেস। গোটা দেশের পাশাপাশি রাজ্যেও প্রয়াত ডক্টর মনমোহন সিং এর স্মৃতিচারণ সহ নানাভাবে কংগ্রেস শোক পালন করেছে। কার্যত বৃহস্পতিবার প্রয়াত ডক্টর মনমোহন সিং এর স্মৃতিতে কংগ্রেসের শোক পালন কর্মসূচির পরিসমাপ্তি। শেষ দিন tripura প্রদেশ কংগ্রেস কার্যালয়ে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর স্মৃতিতে স্মরণ সভা করল tripura প্রদেশ কংগ্রেস। এক্ষেত্রে tripura প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ দলীয় অন্যান্য নেতাকর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। উপস্থিত নেতাকর্মীরা প্রয়াত ডক্টর মনমোহন সিং এর প্রতিকৃতিতে ফুল দিয়ে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। প্রয়াত ডক্টর মনমোহন সিং এর ভারতের অর্থমন্ত্রী এবং প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে দেশের উদার অর্থনীতির দ্বার খুলে দিয়েছে বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
অর্থনীতিতে যে ব্যাপক পরিবর্তন ওনার সময়কালে, উনি অর্থমন্ত্রী থাকার সময় বা উনি প্রধানমন্ত্রী থাকার সময়ে উদার অর্থনীতির যে দ্বার খুলে দিয়েছেন, ভারতবর্ষের গরিব অংশের মানুষ থেকে শুরু করে সরকার পরিচালনা করার ক্ষেত্রে বা ওনার যে প্রশাসনিক দূরদর্শিতা, ভারতবর্ষের উন্নতি প্রগতিতে বিশ্বের একটা অর্থনৈতিক চরম বিপর্যয়ের সমূহেও ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে তার মেরুদণ্ডকে সোজা রেখে দেশের সমস্ত অংশের মানুষকে নিয়ে উন্নয়নের পথে যেভাবে উনি অগ্রসর হয়েছিলেন, এটা স্মরণ করে আমরা আজকে ওনার এই স্মরণ সভায় ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করি।
কার্যত বৃহস্পতিবার শ্রদ্ধা ভক্তি সহকারে প্রদেশ কংগ্রেস ভবনে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর স্মরণ সভা সংঘটিত করল tripura প্রদেশ কংগ্রেস। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর আদর্শ ও তাঁর প্রদর্শিত পথ অনুসরণ করার বার্তা tripura প্রদেশ কংগ্রেস নেতৃত্বের। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।